আমার কন্ট্যাক্টসে ফেভারিটসের যে সেকশনটা, তাতে তার নাম আছে। কিন্তু তার পরিচয় যদি দিতেই হয়, সে গানের ওপারে, গানের ওপারে থেকে আপনাদের মনে জায়গা করেছিল। রং মিলান্তি, দিনের শেষে লালন, কয়েকদিন আগেও নানা রকম চরিত্রে নানা রকম মিডিয়ামে সে আপনাদেরকে বারবার বারবার চমকে দিয়েছে এবং আজকে সে এসেছে একদম অন্য একটা রূপে। আমার ধারণা সহজ কথাতেই সেই রূপটা সবার আগে দেখা যাবে। Please welcome Indrasish Roy reloaded.
Thank you, thank you, thank you. আমার মনে হয় আজকে এইখানে বসে কথা বলছি বা মানুষ যখন আমাকে দেখছে কাজের মাধ্যমে হোক বা যে যে কোনো কিছুর মাধ্যমে হোক, এই পুরোটা কিন্তু তাদের রিফ্লেকশন। আমাদের যে চ্যানেল একটা কন্ট্রাক্ট করেছিল এবং আমি বলেছিলাম বাড়িতে গিয়ে আমাদের স্যালারি আসবে, এরকম নয় যে দিনের দিনে টাকা আসবে। স্যালারি কথাটা কিন্তু clicked for my parents and my elders at home.